আসসালামু আলাইকুম কৃষক ভাই বোনেরা, যারা গ্যান্ডারি আখ চাষাবাদ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। দর্শক, আখ চাষে এই সময় অতিরিক্ত টেম্পারেচার এবং বৃষ্টি না হয়, সেচ এবং ঔষধ সঠিক সময় প্রয়োগ না করায় অনেকের আখে, অনেকে আখ বলে অনেকে কুষার বলে, এই আখের শরীরে পচন ধরতেছে, ব্যাকটেরিয়া রোগ হতেছে। পাশাপাশি দর্শক, সাপের গায়ে যেরকম ছিট ছিট পড়ে যায়, ওভাবে বড় বড় দাগের মতো করে শরীরে দাগ হয়ে আখগুলো পচে যাচ্ছে। এই পচাটা দুইটা সিমটম হচ্ছে, একটা হলো ভিজে ভিজে পচা আর শুকনা পচা। এবং দর্শক, আখগুলো কালার ডিসকালার হয়ে যেতেছে, পাশাপাশি গাছের পাতা যেগুলো উপরে গুলো মুড়িয়ে যাচ্ছে। দর্শক, আজকে আমি এই দুইটা সমস্যার সমাধান আপনাদেরকে বলে দেব, তার জন্য আজকের এই ভিডিওটা। এবং পাশাপাশি ক্ষেতটা দেখাচ্ছি, এই ক্ষেতে সমস্যাটা দেখা দিচ্ছে দর্শক। এবং কি দর্শক, আখ যখন কাটি আমরা ভিতরে লাল হয়ে গেছে, পচে গেছে, এবং শীষটা যেটা অরিজিনাল যেটা শ্বাস ভিতরে থাকে, সেই শ্বাসটা কিছু গাছ ভালো আছে, কিছু গাছ সহকারে শ্বাস সহকারে পুরো আখটাই ভিতরে লাল হয়ে গেছে। আমি কেটে কেটে কিছু কিছু জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। এখানে কৃষক ভাই আছে, ওনার ক্ষেত থেকে আমি মাঝে মাঝে দু একটা আখ কাটতেছি, কেটে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। আর এটার সমাধান সম্পর্কে আমি একটু আলোচনা করতেছি। দর্শক, আমরা
হুম।
অনেকেই কীটনাশক দোকানে গিয়ে বলে থাকি আমার আখের এই সমস্যাগুলো হয়েছে। তারা অনুমানিক দেখা গেছে দর্শক অনেক ধরনের ওষুধ প্রয়োগ করে থাকে, যেটা 12 মাসকাল অন্যান্য আখ চাষের জন্য করতে হয়, কিন্তু আসলে সঠিক রোগটা ওনারা নির্ণয় করতে পারে না বিধায় ওনারা সঠিক ওষুধ দিতে পারে না।
এই দেখেন তো, এটা কোনো গাছ আছে নাকি দেখেন তো, কোন
তো এই যে সমস্যা হচ্ছে, এটাকে বলা হয় ব্যাকটেরিয়া পচন।
ওই কুশিটা ধরেন তো ঘুরে
এই ব্যাকটেরিয়া পচনকে আপনার চিনতে হবে, বুঝতে হবে, তারপরে এটা যে সঠিক
মাথা ধরেন, যেটা কাটলেন ওই জায়গা ধরেন, ওই জায়গা ধরেন, ধরেন মোবাইল ধরেন না, ওই পাঁচটা।
ঘুরাই ধরবো।
চিকিৎসা সেটা আপনাকে দিতে হবে দর্শক।
এটা কদিন থেকে সমস্যাটা?
এখন দেখা যাচ্ছে চিকিৎসার মধ্যে একটু ডিফারেন্স আছে, আপনি না বুঝে যদি একই ওষুধ বারবার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ওই আখের যে পচনটা লাগতেছে দেখতে পারতেছেন
এ মনে করেন লাগাইনের পরেতেই কম বেশি কম বেশি আর না কেমরেই বেশি। এই যে ওই জায়গা দেখেন দেখি কাটতে ফেলাই,
ও
আপনারা সাধারণতভাবে এই ব্যাকটেরিয়া পচন, এটা সমাধান হবে না।
মানে তো আর বলা লাগবে না।
এই সমস্যা থেকে বাঁচতে হলে আপনাকে, এটা তো আপনার ভিজা পচন, যেটাকে বলে ব্যাকটেরিয়া ভিজা পচন, আখের শরীরে চাপ দিলে পানি চলে আসে।
এটা ভালো কুশে কাটেন তো, সুস্থ সুস্থটা কুশে কাটেন, যেটা একটু খারাপ মনে হয় সেরকম
এই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে, আমি একটু গ্রুপের নাম বলে দিচ্ছি, হ্যাক্সোকোনাজল কার্বন ডাইজিং।
এখন কাটেন। আহারে না, তো ছোট হয়ে গেল একেবারে, একটু বড় তো আপনি নষ্ট হয়ে
দর্শক, আমি আবারও বলে দিচ্ছি,
মোটা মোটা
খাবো না আমরা, কিছু করবো না, দেখবো আমরা একটা কুশের ভালো কুশে কাটেন।
হ্যাক্সোকোনাজল ও কার্বন ডাইজিং এই দুটো একসঙ্গে ডোজের একটা পরিমাণ আছে, সে ডোজটা কিন্তু অন্য অন্য শাকসবজিতে যেভাবে দেওয়া হয় সেভাবে না, সে ডোজটা কিন্তু একটু অন্যরকম হবে।
যে দাঁড়ান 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 দাঁড়ান, যে সবের সমস্যা সেই সব থেকে কাটবেন, যে সব থেকে সমস্যা সেই সব থেকে কাটবেন।
সেটা সম্পর্কে জানতে হলে আপনি আমাকে কল করুন কিংবা কমেন্ট করুন, আমরা আপনাদেরকে বলে দেব।
দেখেন তো কোন ছোট সমস্যা হয়েছে,
এটাও তো মনে হয় সমস্যা।
এই দুইটা গ্রুপ দিয়ে এই সমস্যা থেকে বাঁচার জন্যে আপনি স্প্রে করলেই আপনার আখের সকল প্রবলেম পচনের বন্ধ হয়ে যাবে এবং 7 দিন পর পর স্প্রে করতে হবে 2 থেকে 3 বার।
ওটা সমস্যা আমি সে দেখছি, বলবেন না। এই যে কারণ দেখেন, এই যেটা রোগ দেখছেন,
ওই যে ওইভাবে ওই রোগ ধরে গেল
দর্শক,
এই
কৃষিকাজ সম্পর্কে আপনি সঠিক তথ্য
এনতে কাটবো না, ও দেখেন ছবি ওই জায়গা শেষ।
তো ওটা যান, ওটাই যান, ওটা দিয়ে একটা ভালো বিষয় দেখতেন, বিদাম বিষয়।
অর্জন করে আপনার ক্ষেতে যদি ওষুধ প্রয়োগ করে থাকেন তাহলে অবশ্যই আপনার ক্ষেত সুস্থ থাকবে, অবশ্যই আপনার ক্ষেত থেকে অধিক ফলন আসবে।
দাঁড়ান আমার সামনে আমি দেখতে ক্যামেরা ধরবো,
এবং দর্শক, আমরা আপনাদেরকে এই জন্যেই সঠিক পরামর্শ দিয়ে থাকি এবং দেই।
ধরেন ধরেন কাটে উঠে নিয়েছেন, উঠে নিয়েছেন, এই এরকম আমার ধরেন কাতার ধরেন, ধরেন আমার দেখেন আমার কিছু মাথায় কিছু কিনা, কাটে কাটন করে কাটেন তো কোনো সমস্যা নেই,
আমাদের ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন।
এটা কোনো সমস্যা নেই, দেখছেন কাটেন,
যেমন দেখুন, এই ব্যক্তিকে কিন্তু আমি একটা ভালো আখ কেটেও দেখাচ্ছি, এখানে কিন্তু একটা সুস্থ আছে, ভালো আছে, এটা কোনো সমস্যা নাই।
ঠিক আছে রাখেন, কাজটা শেষ করে তারপর কথা বলতেছি।
আর আগে কিন্তু আপনাদেরকে কিছু আখ আমি কেটে দেখিয়েছি, সেগুলো ভিতরে লাল টকটক হয়ে গেছে, পচে গেছে এবং শরীরে একটা আখ দাঁড়া ছিল গাছ, শরীরে সাপের সিট সিট দাগের মতো এবং আস্তে আস্তে পচে যাচ্ছে।
ও রোগ আমি ধরে লাইছি, বুঝছেন? আরে বাবা রে, একটু দেরি করেন, আল্লাহর রহমত থাকলে যেগুলো ধরছে সেগুলো আমি ভালো বানাতে পারবো না, আর যেগুলো আছে
দর্শক, এই সমস্যা থাকলে কিন্তু আপনার প্রতি ছোপ থেকে ডেলি 10টা 5টা 2টা 4টা করে আখ মারা যাবে।
কথা বলছেন, এই হলো আপনার আসল জিনিস, আর কিছু না। কুশের তো মোটা হয়ে ওঠে নাই, কুশের এই পর্যন্ত দস্তা বরণ কয়বার দিয়েছেন?
এক পর্যায়ে আপনার আখ ক্ষেত শেষ, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনাকে আমি অবগত বোধ করতেছি, আপনি
দুইবার
কার কাছে নেন দস্তা বরণ টন কি
সঠিক ওষুধ এই সমস্যার জন্য প্রয়োগ করবেন, হেক্সাকোনাজল
এইবার আনছি কানাইপুর, ওই যে দত্ত না ওরা তারা ওই যে পোলের বাম্পার।
কত করে কেজি নিয়েছে দস্তা?
এবং টাইবক্সিভিন সাথে কার্বন ডাইজিং।
তারপর ওই যে ইয়ে আনছি মনে করেন যে রাব্বি রাব্বি 530 টাকা করে,
শুধু হেক্সাকোনাজল কার্বন ডাইজিং ব্যবহার করলেই আপনার এই
আপনার ক্ষতি
মনিরুলটা কই টানবার তাও
সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। এবং এর ডোজটা আপনাকে জানার জন্যে আমরা একটু গোপন রাখলাম, আমাদেরকে ফোন করুন, কমেন্ট করুন, আমরা বলে দেবো।
রে পারে না সঠিক দিবার দিবার দোকানে চলেন, আপনি আমি বুঝিয়ে দেবেন। এটা কি জাত
এটা আবার অন্য ভিন্ন, ওই যে উঠে সিস্টেম, এতে বেশি ক্ষতি হইতেছে না কলম,
দর্শক, আমরা
হবে না তো?
এতে ক্ষতি কম
এই কৃষি বিষয় নিয়ে সবসময় ভিডিও দিয়ে থাকি এবং এই আখ চাষ নিয়ে আমরা বিস্তারিত একটা লং ভিডিও আপনাদেরকে
এই দেখেন, এই কি রোগ আছে দেখছেন, এই পাতাটা দেখেন,
আছে। এরমের ওই যে পাতা এই যে প্রায় মুড়াই গেছে, এই যে
খুব শীঘ্রই আবার দেব।
হ্যাঁ
সেখানে আমরা আখ চাষের সকল রোগের সমস্যা নিয়ে আলোচনা করব।
সবই মুড়াই গেছে, এই
দর্শক, আজকে আমরা আর
এই সবই।
আখ চাষ সম্পর্কে আলোচনা বেশি আর করব না, এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বাংলাদেশ ও প্রবাসী থেকে, আমার কলজার টুকরা ভাইদের জন্যে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি।
শেষ হইলে যে ফাটতেছে দেখছেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসেন বের হয়ে যান, আমি বিষয় সব ধরে ফেলছি, আপনি আমার সাথে আসেন।
আসসালামু আলাইকুম।